অনেক তো হলো গন্ধরাজ চিকেন, গন্ধরাজ মোমো, গন্ধরাজ মাছ। এই গরমে চলুন একটু গন্ধরাজ ডাল খাওয়া যাক। এইভাবে যদি একবার গন্ধরাজ ডাল রান্না করে দেন, তাহলে যারা ডাল খেতে পছন্দ করেন না তারাও এক বাটি চেয়ে খাবে। তবে আমার তো মনে হয় আমি যেভাবে ডাল রান্না করেছি বাচ্চা বড় সবার একবারেই পছন্দ হবে। আমি এখানে এক বাটি মুসুর ডাল নিয়েছি। আপনারা মুসুর ডাল পছন্দ না করেন মুগ ডাল দিয়ে করলেও হবে, তবে মুসুর ডালটা দিয়ে করলে বেশি ভালো লাগবে আমার মনে হয়। ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাঁড়ির ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ধোয়া ডালটা আমি দিয়ে সিদ্ধ করে নেব। আমি এক চামচ লবণ দিয়ে ডালটা সিদ্ধ বসিয়েছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ হতে দেব। এখানে আমি গন্ধরাজ লেবুটা পিস পিস করে কেটে নিচ্ছি। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এক চামচ হলুদ দিয়ে ডালের কাঁটা দিয়ে নেড়ে আমি ঘেটে নেব। ডালের ভিতরে আমি আরও কিছুটা জল দিয়ে ডালটা একটু পাতলা করে নেব। এবার কিছুটা কাঁচা লঙ্কা চেরা আর এক চামচ চিনি দিলাম। এই কাঁচা লঙ্কাটা খুব একটা ঝাল হয় না, কম বেশি আপনারা দিতেই পারেন। আর এখানে আমি সর্ষের তেল নিয়েছি, তার ভিতরে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। ওই ডালের ভিতরে এবার আমি ঢেলে দিলাম ফোড়নটা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার একটু লেবুর রস মিশিয়ে নিলাম। এবার গন্ধরাজ লেবুটা স্লাইস করা যেটা ছিল সেটা আমি দিয়ে দেব। আর লেবুর পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। এইভাবে ডাল রান্না করবেন যেদিন আপনার পাশের বাড়ির লোকও জিজ্ঞাসা করবে যে আজ কী রান্না হচ্ছে। এত সুন্দর গন্ধ, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না আমি এখন। খুবই সিম্পল একটি রেসিপি। এই গরমের দিনে একদিন এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখুন, তারপর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর প্লিজ আমাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।